কালেঙ্গা ও তার পার্শ্ববর্তী শিবির, হিমালিয়া, চামল তলি, হরিনমারা সহ পাঁচ ছয়টি গ্রামের এই পুরো জনপদকে ঘিরে আছে প্রকৃতির অপার সৌন্দর্য এবং মানুষের অনন্য ঐক্য। অবাক হওয়ার মতোই বিষয় হলো, আজ থেকে একশো বছর আগে এই দুর্গম পাহাড়ি এলাকাতেই শিক্ষার আলো পৌঁছে যায়। কারণ দুই হাজার পঁচিশ সালে কালেঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় তার প্রতিষ্ঠা শতবার্ষিকী উদযাপন করছেন। ভাবতে সত্যি অবাক লাগে, যখন দেশের বহু স্থানে এখনও শিক্ষার আলো যথাযথভাবে পৌঁছায়নি, তখন বাঘ ভাল্লুক হিংস্র প্রাণীর মাঝেও রূপসপুর গ্রামের সন্তান প্রধান শিক্ষক কৈলাসচন্দ্র এই পাহাড়ি সমাজের শিক্ষার আলোর জ্বালিয়েছেন প্রথম প্রদীপ। এখানে বন বিভাগ ও স্থানীয় মানুষের সম্পর্কও অত্যন্ত সুদৃঢ়। আর সেই কারণেই এ বন আজ বাংলাদেশের সবচেয়ে সুন্দর প্রাকৃতিক বনগুলোর মধ্যে একটি, সুন্দরবনের পরে যার অবস্থান। কালেঙ্গা এবং তার পার্শ্ববর্তী পাহাড়ি জনপদ তাই অন্যান্য পাহাড়ি এলাকার তুলনায় আলাদা। এখানকার মানুষের শিক্ষা, সমাজ গঠন, সহযোগিতা এবং মানবিকতার দিক থেকে অনেক এগিয়ে। গ্রামের প্রত্যেকটি পরিবার বন ও বন্যপ্রাণী রক্ষায় সচেতন ভূমিকা পালন করে। কে ভেতরের মানুষ, কে বাইরের, সেই প্রশ্ন কেউ করে না। সবাই মিলেমিশে একটি সম্প্রদায় হিসেবে বনের নিরাপত্তা ও উন্নয়নে অংশ নেয়। শতবর্ষে আমাদের অঙ্গীকার। কালেঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একশো বছর পূর্তি শুধু একটি স্কুলের উৎসব নয়, এটি পুরো জনপদের ঐতিহ্য, গর্ব এবং অগ্রগতির ইতিহাস। তাই কালেঙ্গা, হিমালিয়া, চামল তলি, হরিনমারা, শিবির সহ সব গ্রামের মানুষকে আহ্বান, আগের মতোই আমরা সবাই যেন এক হয়ে এই মহান আয়োজন সফল করি। যেভাবে বহু বছর ধরে এক গ্রামের মানুষ অন্য গ্রামের সামাজিক কাজে ছুটে এসেছে, সেভাবেই আমরা সবাই মিলে এই শতবর্ষ উদযাপনকে ইতিহাসের এক স্মরণীয় অধ্যায় করে তুলব। পরিবেশের আলো।